বাসায় যখন ইলিশ মাছ নিয়ে আসে, আমার যে কি খুশি লাগে আর এত ভালো লাগে। আরেকটা কথা কি জানেন, ইলিশ মাছ খুব বেশি একটা ফ্রিজে বেশি দিন রাখতে আমার একদমই পছন্দ না। আমার মনে হয় প্রতিদিন আমি সব রান্না করে খেয়ে ফেলি। কিন্তু যাই হোক, একটা মাছই নিয়ে নিলাম, দুপুরে রান্না বান্না করব। আর এই ইলিশ মাছটাকে আমি খুব ভালো করে কোটাকাটি করতে পারি। তো মাছটাকে খুব যত্ন করে কুটে নিলাম। দেখি কি মাছের মধ্যে ডিম হয়েছে, সাইজটা একটু ছোট হলেও মাছের ডিম হয়েছে। তাহলে তো আমার আর খুশির কোনো শেষই নাই। মাছের ডিম, ইলিশ মাছের ডিম বিশেষ করে আমার খুবই খুবই পছন্দ। তো মাছগুলোকে পিস পিস করে নিলাম। আর ভাবছিলাম যে সরিষা ইলিশ করব না কি করব। এখন দেখি ঘরে সরিষা নাই, তো প্ল্যান চেঞ্জ। তো আমি আজকে দুপুরে রান্না করব ইলিশ মাছ, কিন্তু সেটা আবার করব পেঁয়াজ আর টমেটো দিয়ে, শুধুই দো পেঁয়াজা করব। তো কড়াই দিয়ে দিলাম চুলায়, দিয়ে দিলাম সরিষার তেল, ভেজে ফেলছি পেঁয়াজ। তো এর ভিতরে স্বামীকে বললাম তুমি একটু ভাতটা বসিয়ে দাও। তো সে চাল ধুয়ে ভাত বসিয়ে দিল। কারণ এক হাতে এতগুলো কাজ কেউ যদি একটু সহযোগিতা না করে তাহলে কি হয়। তো ওই টমেটোটাকে ভালো করে গলিয়ে পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম। আর ইলিশ মাছের ভিতরে না এতটুকু মশলা দিলেই যথেষ্ট, এর চেয়ে বেশি মশলা না দিলেও চলে। তো মাছগুলোকে পিস পিস করে সুন্দর করে বসিয়ে দিলাম একটা করে। আর মাছগুলোকে আলতো হাতে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিলাম, কারণ ইলিশ মাছ তো একটু ভাপ পেলে আবার ভেঙে যায়। তো করে নিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা, কে কে দুপুরে কি কি রান্না করে খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা হচ্ছে কি জানেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাই একটু পাশে থাকবেন। তো মাছটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। মাছটাকে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। তো এর ভিতরেই আমার ভাতও বলক হয়ে গেছে। তো ঝোলটা দিয়ে দেওয়ার পরে দেখেন তরকারিটা যখন ভালো করে বলক আসছে, কি সুন্দর হয়েছে তরকারিটা। আর এই তরকারিটাতে খুব একটা ঝোলও হবে না, আবার অনেক বেশি মাখা মাখাও হবে না, একদম অল্প স্বল্প ঝোল আর হচ্ছে যে হালকা হালকা মাখা মাখা। লবণটাও ঠিকঠাক হয়েছে, আমার ভাতও হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর হয়েছে তরকারিটা। মাছগুলো একদম আস্ত আস্ত রয়েছে, ভাঙাচোরার কোনোই সম্ভাবনা নাই। এই তো আমার ইলিশ মাছের পাতুরি হয়ে গেল। এক দুপুরে কত আয়োজন করতে হয়। ইলিশ মাছ করেছি, আর এখন একটু বেগুন ভাজা হলে খাবারটা আর একটু জমে, তাই না? তো বেগুনের ভিতরে মশলা আমি মেখেই রেখেছিলাম, এই দিয়ে দিলাম বেগুন ভাজার জন্য।
ভাই, কি করব বলেন, দুপুরবেলা একটু আয়োজনটা ভারী না হলে হয়ই না। তারপরও ঝটপট রান্নার জন্য ইলিশ মাছটাই পারফেক্ট। তো করে ফেললাম ইলিশ মাছের পাতলা ঝোল আর বেগুন ভাজা। দুপুরটা জমিয়ে খেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ভিডিও যদি ভালো লাগে সবাই একটু পাশে থাকবেন, সাথে থাকবেন। সাথে আবার লাল শাকও নিয়ে আসছিল, যেদিন বাজার আনে অনেক বাজার নিয়ে আসবে, তো লাল শাক তো আর রেখে খাওয়া যায় না। তো লাল শাকটাকেও আমি ভাজা ভাজা করে ফেললাম, মানে লাল শাক রান্না করে ফেলেছি। লাল শাক আমার মেয়ের খুবই পছন্দ। এই ছিল আমার দুপুরের আয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।